দারুণ একটা ভিউ পয়েন্ট, দারুণ। এটা লাদাখের নুব্রা ভ্যালি, দারুণ একটা ভিউ পয়েন্ট। এগুলো এমটিভি বল মম, এগুলি এমটিভি। দারুণ লাগছে। সবাই এখানে রাইড করছে, আমরা অবশ্য করতে পারলাম না, আমরা এখান থেকে বেরিয়ে যাব তাড়াতাড়ি।
আমরা যে বেড়াতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে যে ভিডিওগুলো সব পরপর দেবো, সেগুলো আমার আর দেওয়া হয়ে ওঠেনি। লাস্ট বেড়ানোর ভিডিও দিয়েছিলাম খারদুংলা পাসের। এটা হলো নুব্রা ভ্যালি। এখানে দেখো, ওই যে বললাম না এমটিভি চালাচ্ছে, এগুলো আমরা সাধারণত সিনেমাতেই দেখে থাকি। এত সুন্দর চারিদিকটা, মনটা ভরে যাচ্ছিল। বেশ কিছুদিন ধরেই ভাবছি যে সব কটা ভিডিও পরপর পরপর ছাড়বো, সেটা আর হয়েই উঠছিল না। আসলে সংসারেরও তো একটু আধটু কাজ থাকে, তার ফাঁকেই তো ভিডিওগুলো করে এডিট করে ছাড়তে হবে, তাই না? এটা হলো বুদ্ধদেবের মন্দির। ওই যে দেখছো বুদ্ধদেব বসে রয়েছে। এই মন্দিরটার নাম দীক্ষিত মন্দির। দেখেছো কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এর ভিডিওটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আমরা এখন অনেকটা রাত হয়ে গেছে, তো একটা হোটেল তাড়াতাড়ি নিয়ে নিয়েছিলাম। হোটেলটা এত সুন্দর পাবো ভাবতেই পারিনি। তোমাদেরকে দেখাবো বলে রাতের বেলায় বাইরে বেরিয়ে পড়েছি। দেখো রাতের দৃশ্যটাও কিন্তু খুবই সুন্দর। যাই হোক, চলো ভেতরের দিকে যাই। এরা এখানে সব খাবার দাবারগুলো করেছিল বুফে সিস্টেমে, মানে রান্নাবান্না করে এরা দিয়ে দেবে, তোমরা তোমাদের মতো নিয়ে তাই খাও। তো এখানে দেখো কি সুন্দর করে সব চেয়ারগুলো সাজানো ছিল, দেখতে ভারী ভালো লাগছিল। একদম মনে হচ্ছিল যেন নিজেদের বাড়িতেই আছি, এমন একটা ফিলিংস কাজ করছিল। চলো এবার ভেতরের দিকে তোমাদেরকে দেখাই যে আমরা কোথায় কোন রুম নিয়েছি। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এটা পিসেমশাইরা নিয়েছিল। আমরা যতগুলো হোটেলে উঠলাম দেখলাম ওয়াইফাই অ্যাভেলেবেল। ওয়াইফাই কিন্তু আছেই, নইলে তুমি নেটটাই বা চালাবে কি করে। এসে পরে আমরা আগে কানেক্ট করে নিতাম ওয়াইফাইটা। চলো সামনের দিকে একটুখানি এগিয়ে যাই, গেলেই কিন্তু আমাদের ঘর পড়ছে। ওই কোনার দিকটায় আর দুজন পিসেমণি রয়েছেন, আর এই দিকেরটাই রয়েছে আমি আর আমার জা মৌসুমি। প্রথমে জায়ের ঘরটাই তোমাকে ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর চারিদিকটা, যাতে ঠান্ডাটা না ওঠে তার জন্য এখানে টোটালটাই কার্পেট পাতানো। আর এখানে আমার ঘরে সব কটা গড্ডা মারছে দেখো। হ্যাঁ, আমাদের আসার সঙ্গে সঙ্গে এরা কিন্তু চা দিয়ে এসেছিলো, সেটা তোমাদের ভিডিও করে আর দেখানো হয়নি। চায়ের কাপগুলো এত সুন্দর ছিল, ওটাই তোমাদেরকে দেখাতে পারলাম না। এখানে সবার মানে রীতিমতো খিদে পেয়ে গিয়েছে। দেখো কত রকমের স্যালাড, তারপরে একটা ডাল করেছিল, তারপরে ক্যাসারোলের রুটি ছিল পর্যাপ্ত পরিমাণে, আর এই তরকারিটা ছিল অসাধারণ খেতে। দেখতে এরকম জল জল দেখতে লাগছে, কিন্তু বাঁধাকপি দিয়ে, গাজর দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে এত সুন্দর একটা রেসিপি করেছিল। প্রত্যেকে অনেকটা করে নিয়ে নিয়ে কিন্তু প্রায় শেষই করে ফেললো। হ্যাঁ, তাই যে যার মতন ভাত, ডাল, স্যালাড, সবজি সব নিয়ে খেতে বসে গেল।
আরে হয়তো দাঁড়িয়ে রয়েছে, নেবে প্লেট নেবে, নিজের মতো নিজে তুলে নেবে, যা খাবে দাঁড়িয়ে রয়েছে। সবাই নিয়েছে, আপনি খালি হলে নেন।
আর নিও না ডাল, ঠিক আছে। সবাই খাচ্ছে, দেখো কি সুন্দর সবাই খাচ্ছে।
আসলে সারাটা দিন এই গাড়ির মধ্যে জার্নি করার পরে রাতের বেলায় এসে একটু ফ্রেশ হয়ে মানে পেটটা যেন চাই চাই করে উঠছে খিদেতে, তাই সবাই হাউমাউ করে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। কাল রাতেই নেমে পড়েছিলাম এত সুন্দর বাগান তোমাদেরকে দেখানোর জন্য। রাতে তো সেরকম দেখা যাচ্ছিল না, সামান্য ভিডিও করেছিলাম, কিন্তু দেখো সকালবেলা চারিদিকে ফুলগুলো যে কি সুন্দর ফুটে রয়েছে। মানে এই বাড়ির যে দুই মালিক মালকিন তারাই এটা দেখভাল করে, তাদের দুই ছেলে মেয়ে রয়েছে, আর তারাই এই বাড়িটাকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। মানে এত সুন্দর না দেখলে বুঝবে না, মনে হবে যেন একটা সেই সুন্দর বাগান বাড়ি আমরা যেগুলো সিনেমায় দেখেছি ঠিক সেরকম দেখতে। লের নুব্রাভেলী তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আমরা তো মনোমুগ্ধ হলাম। দেখো সামনের দিকে এত সুন্দর একটা তোমাদের দৃশ্য দেখাবো, দেখলে অবাক হয়ে যাবে। দেখো ওদিকে পাহাড় আর এদিকে কি সুন্দর একটা বাড়ি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তা আজকের মতো ভিডিওটা এখানটায় শেষ করলাম, পরের দিন আর একটা ভিডিও নিয়ে চলে আসব।